এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
আমার বাড়ি কাশীপুর। এই, তুমি আমার বান্ধবীকে কি বলেছো যে আমি এতবার ডাকলাম চলে গেল রাগ করে? তুমি কি এমন কথা বলেছো যে বান্ধবী আমার চলে গেল?
যখন বাড়িতে কেউ আসে তখন চা খায়, তুমি তখন কি বলো?
কেন, বাড়িতে কেউ এলে পারে চা খাওয়ার সময় কেউ এলে পারে বলি চা খাও।
যদি রাতে ডিনার করার সময় তুমি কি বলো?
কেউ আসলে পারে বলি ডিনার করে যাও।
আমি শুতে যাচ্ছিলাম, তোমার বান্ধবী এলো, বললাম যে আমরা একসঙ্গে শুই।
ওরে, চা খাওয়া, ডিনার খাওয়া আর শুতে যাওয়া এক। সালা চুলকানি কমবে না এর, চুলকানি কমবে না। কত ছাড়া কোথাকারে হচ্ছে আজকে তোর দ্বারা।